Hello friends, welcome to my another vlog. আজ 16ই আগস্ট শনিবার, আর এখন বাজে সকাল 9টা। আর আজকে জন্মাষ্টমীর পুজো, তো আমি স্নান করেই চলে এসেছি পুজোর আয়োজন করতে। আমি ছোট করেই গোপালের পুজো করি। তো এখানে প্রথমেই আমি মালপোয়া বানাচ্ছি। তো মালপোয়াটা কীভাবে বানিয়েছি আপনাদের একবার বলে দিই। এখানে সুজি নিয়েছি, 1 কাপ সুজি, তো 2 কাপ ময়দা আর চিনি আর দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতন। তারপর ভালো করে সুজিটা যখন ভিজে গেছে, ফুলে উঠেছে, তখন আবার পরিমাণ মতন জল আর দুধ দিয়ে মৌরি দিয়ে আমি এরকম একটা মিশ্রণ বানিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও করতে পারেন মালপোয়ার এই ব্যাটারটা। আমি সুজি আর ময়দা দিয়েছি, মানে যতটা সুজি তার ডবল ময়দা, আর চিনিটা পরিমাণ মতন আর মৌরি, এরকম একটা ব্যাটার হবে। তো আমার ছোট্ট করে পুজোর আয়োজন, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, আমার অলরেডি এতগুলো মালপোয়া ভাজা হয়েও গেছে, তো আপনাদের দেখাবো আমি মালপোয়াটা কী করে করছি। এই যেরকম এক হাতা ব্যাটার তুলতে হবে, তুলে নিলাম। এবার আস্তে করে এভাবে ছড়িয়ে দিলাম। এবার এটা আস্তে আস্তে হতে দিতে হবে মিনিট দুয়েক, তারপর দেখাচ্ছে আপনাদের কিভাবে হচ্ছে। এই যে দেখুন কেমন ফুলে উঠেছে। মিনিট পাঁচেক পরে এবার এটা আস্তে আস্তে এভাবে ঝরিয়ে এই এভাবে উল্টে দিতে হবে। ব্যাস, আমার মালপোয়া রেডি। এবার পরে আর কি কি করলাম আপনাদের সাথে শেয়ার করছি। আমি মালপোয়া রেডি করে চলে এসেছি, এখানে গোপালকে রেডি করব। তো দেখুন এখানে মালপোয়া আমার রেডি আর নৈবেদ্য রেডি। ছোট্টখাটো মানে আয়োজন করেছি, বেশি বড় না। তো এখন আমি গোপালকে স্নান করাবো। এই যে আমার দোলনা গোপালের সাজানো হয়ে গেছে। প্রথমে আমি গঙ্গা জল দিয়ে গোপালকে স্নান করিয়ে নেব। তো আমি আমার মতন পুজো করি, আমার কোনো নির্দিষ্ট নিয়ম নেই। আমি আমার মতন করে যেটা ভালোবাসি, ভালো লাগে। যেহেতু গোপালকে লোকে সন্তান মতন দেখে, তো আমি যেরমভাবে আমার ছেলে মেয়েকে যত্ন করি, গোপালকেও সেভাবে আমি আমার মতন করে যত্ন করেছি, স্নান করিয়েছি। তো প্রথমে গঙ্গা জল দিয়ে স্নান করে ওটা মধু দিয়ে আমি গোপালকে স্নান করাবো। তারপর দেবো ঘি, ঘি দিয়ে ভালো করে স্নান করিয়ে নেব। এর পার্টিকুলার কী নিয়ম আমি জানি না, যে যার মতন করে করে। আমি প্রথম বছর অনেক ভোগ টোগ দিয়ে করেছিলাম, তারপরে আর করা হয়নি। এবার দই দিয়ে, এবার ভালো করে দই দিয়ে আমি এবার গোপালকে স্নান করে নিচ্ছি। সারা শরীরে সারা জায়গায় ভালো করে দইটা মাখিয়ে নিলাম। এরপর দুধ দিয়ে আমি গোপালকে ভালো করে স্নান করিয়ে নেব। তো আমার গোপালের স্নান কমপ্লিট।
তো আমি 2011 সাল থেকে আমি জন্মাষ্টমী পুজো করি। প্রথমে ভোগ টোগ দিয়ে করতাম, এখন আর হয়ে ওঠে না, কারণ এই সময় আমার ছেলে মেয়ের হাফ ইয়ারলি পরীক্ষা থাকে বলে আমি আর পেরে উঠি না। তো একটু মালপোয়া বানিয়ে আমি আমার মতন করে পুজো করি। এই যে এখন আমার গোপুসোনাকে একটু সাজাবো, নতুন জামা, আজকে যেহেতু ওরা জন্মদিন, তার চুল, তার হার, তার বাঁশি সব তাকে পরিয়ে আমি তার দোলনায় তাকে বসিয়ে দেবো। তো মাটিতে না রেখে একটা প্লাস্টিকে রেখেছি, তার জামার প্লাস্টিক যেটা ছিল। এই যে এবার তাকে একটু মালা পরাবো, চন্দন পরাবো, একটু সুন্দর করে তার দোলনাটা সাজাবো। এই যে আমার সাজানো কমপ্লিট, সুন্দর করে সাজিয়েছি। আর যেহেতু হ্যাপি বার্থডে, সেহেতু আমি মোমবাতি দিয়ে চারিদিকটা সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো ছোট্ট মতন আয়োজন, ছোট্ট পুজো, ছোট্ট গোপাল আমার, সবই অল্প করে আমি করব পুজো। একটু মানে ওই 100 শতনাম পাঠ করব, একটু মন্ত্র বলবো, ব্যাস। যে নৈবেদ্য, তারপরে মাখন মিশ্রি লাড্ডু যেটা আসল, আর মালপোয়া, আর ফল দিয়েছি একটু। তালের বড়া আমি অত বানাতে পারি না ভালো, তালের বড়া আর করা হয়নি। আমার ঘরের ঠাকুরও পুজো দেওয়া হয়ে গেছে। তো এই যে আমার গোপু সোনার বার্থডের ছোট্ট আয়োজন, আমার মতন করে। এবার আমি পুজোতে বসি, আমি পাঁচালিটা পড়ে মানে অষ্টশতনামটা পড়ে নিই, আর প্রণাম মন্ত্র বলে পুজো শেষ করে দেবো। তো এই যে আমার পুজো হয়ে গেছে, এখন সবাই মিলে একবার করে গোপু সোনার দোলনাটা দুলিয়ে প্রণাম করে যাবে। তো কেমন লাগলো আর তোমরা কে কীভাবে জন্মাষ্টমী পালন করেছো অবশ্যই আমাকে জানাবে, আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। তো আজকে এই পর্যন্তই, অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। আর ঠাকুর কাছে প্রার্থনা করি শ্রীকৃষ্ণ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আর প্লিজ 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 আমার এই পেজটাকে সবাই ফলো করে দেবে, যে যে ফলো করোনি ফলো করে দেবে। আর অবশ্যই জানাবে আমার জন্মাষ্টমীর অনুষ্ঠান কেমন লাগলো। তো নমস্কার।